কিন্তু আমার নবীর সেই তন্ত্রকে দমিয়ে দেওয়ার জন্য কত শয়তানের যে আবির্ভাব আমার বাংলাদেশে হয়েছে, সেই নবীর তন্ত্র মন্ত্রকে দাফন করার জন্য বাংলাদেশে কত কিছুর আবির্ভাব হয়েছে। আমার বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে তসলিমা নাসরিন কথা বলেছিল বোরখার বিরুদ্ধে, হেজবুত তাওহীদ বোরখার বিরুদ্ধে কথা বলছে, শরীয়তের বিরুদ্ধে কথা বলেছে নাস্তিক্যবাদ। আমার ইসলামতন্ত্রের বিরুদ্ধে, নবীর ইসলামের বিরুদ্ধে হেজবুত তাওহীদ কটূক্তি করে যাচ্ছে। দুনিয়ার মানুষ, আমি কিভাবে আপনাদেরকে ওই আফসোসের কথা বুঝাই? আমার বাংলাদেশে ইসলামের বিরোধিতা করে নাস্তিক্যবাদ, আর মুসলমানের রূপ ধারণ করে সেলিমরা আমার নবীর ইজ্জতের উপরে হামলা করেছে, নবীর তন্ত্রের বিরুদ্ধে হামলা করেছে। নাস্তিক আসাদুরেরা নবীকে নিয়ে কটূক্তি করে। হেজবুত তাওহীদের ইমাম সেলিমরা লিখেছে, ওই বাইজিদ খান পন্নীরা লিখেছে, নবী তার রিসালাতের দায়িত্ব পালন করে যেতে পারেননি, নবী আজও পর্যন্ত রহমতুল্লিল আলামিন হতে পারেননি। সুস্পষ্ট কথা, নাস্তিকদেরকে যেখানে পাওয়া যাবে, নবী প্রেমিকরা যেমন ঘরে বসে থাকে না, হেজবুত তাওহীদকে যেখানে পাওয়া যাবে ওখানে জীবন্ত পুঁতে ফেলা দরকার। আমার নবীর ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, নবীর বোরখার বিরুদ্ধে, নবীর সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে আর মুসলমান চুপচাপ বসে থাকবে, এটা তো হতেই পারে না। হ্যাঁ, মামলা হতে পারে, হামলা হতে পারে, জীবনটা হুমকির মুখে থাকতে পারে, কিন্তু হেজবুত তাওহীদ ইসলামের বিরুদ্ধে যে নগ্ন ভাবে চলা শুরু করেছে, তাদের যতক্ষণ পর্যন্ত কাপড় খোলা না যাবে মুসলমান ঘরে বসে থাকা যাবে না। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? এই এলাকায় যদি হেজবুত তাওহীদ কোনোদিন আসে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? আল্লাহ তার হাবিবকে বলছেন, ও হাবিব, আমি আল্লাহ আপনাকে সমস্ত বিশ্বের জন্য পাঠিয়েছি, শুধু মক্কার মদিনার জন্য নয়। দুনিয়ার মানুষ, ওই নবীকে তো আপনি আমি চিনলাম না। আপনার আমার নবী শুধু মক্কার জন্য, মদিনার জন্য আর পৃথিবীর জন্য এসছেন, বিষয়টা এমন নয়। আপনার আমার নবী কোন কোন জায়গার জন্য আসছেন দেখেন, কোরআন শরীফ খুলেন তো দেখবেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ও নবী, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের রব আমি আল্লাহ। সমস্ত জগৎ মানে আমরা মনে করি দুনিয়ার মানুষ জগৎ শুধুই পৃথিবী হুজুর, এর বাহিরে আর কিছু আছে টাছে নাকি? আমরা মোল্লারা কইতাম, বিশ্বাস তো করতেন না। অথচ বর্তমানে নাসার বিজ্ঞানী সায়েন্টিস্টরা বলেছে এই পৃথিবীর মতো বাহিরে আরো 8টা গ্রহ আছে, উপগ্রহ আছে, ধূমকেতু আছে, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, মঙ্গল, কত কিছু না আছে। এর বাহিরে কত জগৎ যে আল্লাহ পাকের আছে কিভাবে বোঝায়? এই পৃথিবীটা যত বিশাল, যত বড়, বিজ্ঞান বলছে মাথার উপরে সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ আসতে বললেন আপনারা। ওই পৃথিবীর চাইতে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। সায়েন্টিস্টরা বলে ওই সূর্যটা যত বড়, ওই সূর্যের চাইতে ইউওয়াই স্কুটি নামক একটা তারা আরো 500 কোটি গুণ বড়।
এ তো শুধু এক চাঁদ এক সূর্যের কথা বলি, এই ধূমকেতু, এই চাঁদ, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এই সব কিছু যার পেটের মধ্যে থাকে, সায়েন্সের ভাষায় তাকে বলা হয় গ্যালাক্সি, ছায়াপথ। আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি। দেখেন তো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে কত জগৎ আছে। বিজ্ঞান বলছে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যে সূর্য, ওই সূর্যের মতো বড় বড় গ্রহ এক মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে শুধু গ্রহের সংখ্যা, সূর্যের মতো বড় বড় গ্রহের সংখ্যা 17,000 কোটি। সুবহানাল্লাহ, আসতে বলেন আপনারা। কল্পনা করেন তো গ্যালাক্সির পেট কত বড়। শুধু তাই নয়, পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্যের মধ্যে 17,000 কোটি গ্রহ বাস করে মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে। শুধু তাই নয়, ওই সূর্যের চাইতে বড় 500 কোটি গুণ বড় তারকা, ইউওয়াই স্কুটি তারকা, এমন বড় তারকা, ছোট তারকা, মাঝারি তারকা। বিজ্ঞান বলে মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে শুধু তারার সংখ্যা 40 থেকে 50 হাজার কোটি। আস্তে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা কল্পনা করেন তো গ্যালাক্সির পেটটা, মিল্কি ওয়ে গ্যালাক্সির পেট কত বড়। এটা তো শুধু একটা গ্যালাক্সির তথ্য দিলাম, বিজ্ঞান আপনাদেরকে তথ্য দিবে, যদি গুগলে সার্চ দেন উইকিপিডিয়ার মধ্যে পাবেন। বিজ্ঞান লিখেছে, আকাশে তো শুধু একটা গ্যালাক্সির তথ্য আপনাদেরকে দিলাম, মিল্কি ওয়ে গ্যালাক্সি, কত বিশাল বিশাল গ্যালাক্সি। বিজ্ঞান বলে এমন গ্যালাক্সি নবমণ্ডলের ভেতরে দৃশ্যমান জগতে এমন গ্যালাক্সির সন্ধান পেয়েছি কমপক্ষে 100 থেকে 200 লক্ষ কোটি। তাহলে ভাবেন তো কত কত জগৎ আছে। এর উপরে তো ইকারাস আছে, অ্যান্ড্রোমিডা আছে, নক্ষত্রপুঞ্জ আছে, কালপুরুষ নেহারিকা আছে, কত জগৎ না আল্লাহ পাক বানিয়েছেন। এর উপরে সাতবক জমিন আসমান, তার উপরে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম। আল্লাহ বলেন, ও নবী, যত জগৎ আছে না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবী যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ। ও নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আমি আল্লাহ যেই যেই জগতের রব, আপনি নবী ওই ওই জগতের রহমত। ওই নবীকে আরশ চেনে, তুমি আমি চিনি না। ওই নবীকে কুরসি চেনে, তুমি আমি চিনি না। ওই নবীকে লৌহ কলম চেনে, আপনি আমি চিনি না। ওই নবীকে সাতবক জমিন আসমান কুল কায়নাত চেনে, আপনি আমি চিনি না। যদি চিনতাম নবীর টুপিটা ফালাইতাম না, যদি চিনতাম নবীর দাড়িটা ফেলে দিতাম না, যদি চিনতাম নবীর পোশাকটা বাদ দিয়া মন মতো চলতে পারতাম না। হায় আফসোস, ওই নবীকে আপনি আমি চিনতে পারলাম না, ওই নবীকে আপনি আমি মহব্বত করতে পারলাম না। যদি বলেন হুজুর নবী তো নাই, তো নবীকে মহব্বত করব কেমনে? আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে মহব্বত করলো সে আমারই মহব্বত করলো। ওই টুপিটারে মহব্বত করার মানেই নবীকে মহব্বত করা, ওই সুন্নাত তরিকার ওয়াজিব দাড়িটাকে পছন্দ করা মানেই নবীকে মহব্বত করা, ওই নবীর পোশাকটা পছন্দ করা মানেই নবীকে মহব্বত করা। আপনি আমি তো সেই নবীকে মহব্বত করতে পারলাম না। নবী চাইলেন তার মতো দাড়ি রাখো, রাখলাম না। নবী চাইলেন তার মতো টুপি পরো, তুমি আমি পরলাম না। নবী চাইলেন তার মতো পোশাক পরো, তুমি আমি পরলাম না। তো নবীকে আর কত ভাবে আপনি অপমান করবেন একটু বলেন না ভাই আমাকে। আর কত ভাবে নবীকে অপমান করলে আপনি শান্ত হবেন? তবে আপনি আমি মহব্বত যদি নবীরও নাও করি, আপনার আমার নবীর কিচ্ছু হবে না, আপনার আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কুল কায়নাত যদি নবীকে মহব্বত না করে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ আমার নবীকে মহব্বত করেন স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ আসতে বললেন আপনারা। আপনার আমার নবীকে মহব্বত করেন স্বয়ং আমার আল্লাহ। প্রমাণ দেখতে চান তো জামে তিরমিজির হাদিসের কিতাব খোলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম একদিন বসে আছেন মসজিদে নববীতে। জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম অপেক্ষায় ছিলেন রসুল কখন আসবেন, ইয়াংতাজিরুনা, অপেক্ষায় ছিলেন কখন নবী আসবেন, দ্বীনি আলোচনা করবেন তো শুনবেন। কিন্তু নবী যে আসতে দেরি হচ্ছে, তো সাহাবায়ে কেরাম ইতিমধ্যে মনে করছেন যে যেহেতু রসুলের আসতে একটু দেরি হচ্ছে, তো দেখি না একটু দ্বীনি মুজাকারা কইরা লই। এক সাহাবী দাঁড়ায় বলেন, এই সাহাবীরা জানো কি সমস্যা? ইন্নাল্লাহা ইত্তাখাযা মিন খালকিহি খলিলা, ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিমা খলিলা। এই সাহাবীরা জানো, আল্লাহ সব নবীদের মধ্যে, সব মানুষের মধ্যে, সব মখলুকের মধ্যে একজনকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, একজনকে খলিলুল্লাহ রূপে গ্রহণ করেছেন। তিনি কে জানো? হযরত ইব্রাহিম। কি দামি নবী হযরত ইব্রাহিম। আরেকজন কহা তা তো ঠিক, কিন্তু আদমও কিন্তু কম না। কারণ আদম ইস্তাফাহুল্লাহ, আদম তো আল্লাহ নিজে নির্বাচিত সফিউল্লাহ আদম, কি দামি নবী। আরেকজন কহা তাও তো ঠিক, কিন্তু মুসাও কিন্তু কম না। সব নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন ফেরেশতাদের মাধ্যমে, আর মুসার সাথে আল্লাহ কথা বলেছেন ফাকাল্লামাহু তাকলিমা, মুসার সাথে আল্লাহ কথা বলেছেন সরাসরি। আরেকজন কহা তাও তো ঠিক, কিন্তু ঈসাও তো কম না। ঈসা আলাইহিস সালাম তো ঈসা রূহুল্লাহ কালিমাতুহু, ঈসা তো আল্লাহর রূহ উপাধি পেয়েছেন। একজন কয় আদম সফিউল্লাহ, একজন কয় ইব্রাহিম খলিলুল্লাহ, একজন কন মুসা কালিমুল্লাহ, আর একজন কয় ঈসা রূহুল্লাহ। হুট করে ওখানে রাসূল আসলেন, ফাসাল্লামা আলাইহিম, এসে সাহাবীদের সালাম দিলেন। সাহাবীদের সালাম দিয়ে নবী বলছেন, সাহাবীরা শুনতেছিলাম তোমরা আদমের প্রশংসা করছো, ইব্রাহিমের প্রশংসা করছো, বলতেছিলে আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। হ্যাঁ হ্যাঁ সাহাবী, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো নাজিউল্লাহ কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, মাগার আমি মুহাম্মদ হাবিবুল্লাহ।
মা মানাল হাবিব, হাবিব কাকে বলে? আরবি লুগাত অভিধান যদি খুলেন তো দেখবেন আল হাবিব বামানাল মাহবুব। আল্লাহ বোঝাতে চান, ও নবী, সফিউল্লাহ আদম, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা, রুহুল্লাহ ঈসা, নবী আপনি তো আমার হাবিব। আল্লাহ যেন বোঝাইতে চান, নবী সফিউল্লাহ আদম, সফিউল্লাহ হওয়ার পরও আমি আল্লাহরে খুশি করার জন্য আদম 200 বৎসর কেঁদেছেন। ইন্না আদম ওয়া হাওয়া বাকায়া মিআতাই সানা, 200 বৎসর কেঁদেছেন। ও রাসূল, খলিলুল্লাহ তো ইব্রাহিম, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ হওয়ার পরও আমি আল্লাহরে খুশি করার জন্য এতটা পাগল, আমার ইব্রাহিম নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত গেছেন। আমার ইব্রাহিম নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন, শুধু টার্গেট একটা, আল্লাহকে খুশি করা। মুসা তো কালিমুল্লাহ, কিন্তু কালিমুল্লাহ হওয়ার পরও মুসা আমি আল্লাহরে খুশি করার জন্য এতটা পাগল পারা, নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছেন। রূহুল্লাহ তো হযরত ঈসা, কিন্তু ঈসা রূহুল্লাহ হওয়ার পরও নিজের জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। টার্গেট ছিল একটা, আল্লাহরে খুশি করা। আল্লাহ বুঝাতে চান, নবী সফিউল্লাহ বলো, খলিলুল্লাহ বলো, কালিমুল্লাহ বলো, রূহুল্লাহ বলো, ও নবী, সবাই তো আমি আল্লাহরে খুশি করতে ব্যস্ত, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আমি আল্লাহ নিজে তোমারে খুশি করতে চাই। যেই নবীকে আল্লাহ নিজে খুশি করতে চান, ওই নবীর টুপিটা ছুঁড়ে ফেলে দিয়ে তুমি নবীকে নারাজ করো। যেই নবীকে আল্লাহ নিজে খুশি করতে চান, ওই নবীর দাড়িটা কেটে তুমি নবীকে নারাজ করো। যেই নবীকে আল্লাহ নিজে খুশি করতে চান, ওই নবীর তন্ত্র মন্ত্রের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়া মনপ্রচিত তন্ত্র মন্ত্র মেনে নিয়ে তুমি নবীকে নারাজ করো। তুমি আর কবে নবীকে খুশি করার চেষ্টা করবো আমাকে বলো না ভাই। ভোট যখন দিবেন ঠিকই জাতীয়তাবাদকে ভোট দিবেন, ভোট যখন দিবেন গণতন্ত্রকে ভোট দিবেন, কিন্তু ইসলামতন্ত্র, নবীর তন্ত্র যারা কায়েম করতে চায় তুমি তাদেরকে ভোট দিবা না। কোটিবার কসম করে বলি, মুহাম্মদের তন্ত্র যতদিন প্রতিষ্ঠিত না হবে, আরবের জাহিলিয়াতের আধার কেটে যে মুহাম্মদের তন্ত্র শান্তি এনে দিয়েছিল, ওই শান্তিময় সমাজ গঠন করতে হলে মুহাম্মদের তন্ত্র ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। কিন্তু আপনি আমি তো দৌড়াচ্ছি সেই মানব রচিত তন্ত্রের দিকে। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করেন। আপনি আমি তো নবীকে মহব্বত করি না। যদি নবীকে মহব্বত করতেন, মুজিবের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগের লোকেরা দাঁড়িয়ে যায়, প্রতিবাদ করে। জিয়ার বিরুদ্ধে কেউ কটূক্তি করলে জিয়ার সৈনিকরা দাঁড়িয়ে যায়, জিয়ার প্রতি কটূক্তিকারীর বিরুদ্ধে প্রতিবাদ করে। এরশাদের বিরুদ্ধে কথা বললে এরশাদের সৈনিকরা দাঁড়িয়ে তার প্রতিবাদ করে। তাহলে আমরাও একথা সুস্পষ্ট করে বলি, এই বাংলাদেশে যেমন জিয়ার সৈনিক আছে, মুজিব সৈনিক আছে, এরশাদের সৈনিক আছে, প্রতিটা নাস্তিকের এটা জানা দরকার, বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে মুহাম্মদের সৈনিক আছে। আমার নবীর তন্ত্রের বিরুদ্ধে, আমার নবীর ইজ্জতের উপরে কোন কুলাঙ্গার যদি হামলা করে, মুজিব সেনারা মুজিব কটূক্তির যেমন জবাব দেয়, জিয়ার সৈনিকরা জিয়ার কটূক্তির যেমন জবাব দেয়, নবীর কটূক্তিকারীদেরকে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আমার বাংলাদেশের সংবিধান কি বলে? এই বাংলাদেশের প্রতিটা নাগরিকের জীবনে নিরাপত্তা দাও, সম্পদে নিরাপত্তা দাও, ইজ্জতের নিরাপত্তা দাও। তা আমি রিজওয়ান রফিকের মতো চুনোপুটির ইজ্জতের নিরাপত্তার জিম্মাদারি নেওয়ার জন্য বাংলাদেশের সংবিধানে যদি আইন থাকতে পারে, তাহলে আমি কথা বলি, আমি রিজওয়ান রফিকি নয়, আমার গোষ্ঠী নয়, আমার শহর নয়, আমার বন্দর নয়, আমার গ্রাম নয়, পুরা বাংলাদেশের 18 কোটি মানুষের চাইতে নবীর ইজ্জতের দাম বেশি, পৃথিবীর 800 কোটি মানুষের চাইতে নবীর ইজ্জতের দাম বেশি। যদি আমার ইজ্জতের হেফাজতের আইন যদি থাকতে চায়, থাকতে পারে, নবীর ইজ্জতের ব্যাপারে আইন হওয়া দরকার। যদি আইন না করেন তো ব্যাস, আপনাদের সংবিধান নিয়ে আপনারা দুইয়ের দিন 13 বার পানি খান, আমাদের দরকার নয় সংবিধানের। আমার নবীর ইজ্জতের ব্যাপারে যে সংবিধানে আইন থাকতে পারে না, ওই সংবিধান আমি চিনি না। আমার রসুলের ইজ্জতের হেফাজতের আইন আমরা নিজেরা বানায় নিব। আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, কোন বাংলাদেশের কোন প্রান্তে যদি নবীর কটূক্তি করনেওয়ালা কেউ কারো যদি আবির্ভাব হয়, হে জাতি, সে যদি আমার সন্তান হয়, আমার নেতা যদি হয়, পীর যদি হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীও যদি কটূক্তি করে, ওরা প্রধানমন্ত্রী ভবন আমার রসুলের কটূক্তি করবে আর আমরা ঘরে বসে বসে থাকবো, এটা তো হতে পারে না। তবে আল্লাহ বলেন, নবী আরে আপনি টেনশন কইরেন না তো, আমি আল্লাহ হেফাজতে জিম্মাদারি নিচ্ছি। শোনেন, ও রফানা লাকা যিকরাক, নবী আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম, ও নবী আমি আল্লাহ নিজে হেফাজতের জিম্মাদারি নিলাম। কেন যেন আল্লাহ কোরআন শরীফের ব্যাপারে বলেন, নবী এই কোরআন শরীফ যে নাজিল করছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ, কারণ কোরআন আমার কালামুল্লাহ। আল্লাহ যেন বোঝাতে চান, নবী কোরআন আমার কালামুল্লাহ, হেফাজতের জিম্মাদার যেমন আমি আল্লাহ, আপনি তো আমার হাবিবুল্লাহ, আপনার ইজ্জতের হেফাজতের জিম্মাদারও আমি আল্লাহ। আস্তে কোন সুবহানাল্লাহ। অতএব এটা চ্যালেঞ্জ করে বলা যায়, কুল কায়নাত যদি নবীর বদনাম করে আমার নবীর কিচ্ছু হবে না। কারণ আল্লাহ বলে, নবী রফানা লাকা যিকরাক, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম নবী আমি আল্লাহ অনেক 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 উপরে উঠাবো। তো জিবরাইল আমিন আসছেন, এসে বলতেছেন, নবী আপনি জানেন আল্লাহ আপনার ইজ্জতটা কিভাবে উঠাবেন? ওয়াকাইফা রুফিয়াত? নবী বলছেন, না ভাই জিবরাইল, আমি তো জানি না। আল্লাহ পাক সাথে সাথে ওহী নাজিল করলেন, ও নবী আপনি জানেন না আপনার ইজ্জত কিভাবে হেফাজত করব? এটা বোঝার জন্য আপনাদেরকে বলি, আপনাদের এলাকায় যুবক যুবতীরা প্রেম করে না? যেই ছেলেটা যেই মেয়ের সাথে প্রেম করে, দেখবেন ওই ছেলে নিজের নাম আর ওই প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে।
বুকের মধ্যে ট্যাটু করে। ওর শুরু নামের অক্ষর, এর নামের শুরু অক্ষর, দুইটা অক্ষর নিয়ে লেখে। ফর এক্সাম্পল S+M, লেখে না? লেখে না, লেখে না? এমন ভাবে চুপচাপ আছেন সব আপনারা হাসান বসরি, একটু কথাটা তো কোহেন। লেখে S+M, মানে নিজের নামের পাশে মেয়েটার নাম বুঝাতে চায়, আমার নামের পাশে যার নাম, এ আমার বড্ড প্রেম, মানে এ আমার খুব কাছের মানুষ, আমার প্রিয়া, এ আমার প্রেমাস্পদ, আমার প্রেমিকা, মানে নিজের নামের পাশে প্রেমিকার নাম রাখা, এটা স্বাচ্ছন্দ্যের কারণ, ভালো লাগার কারণ। আল্লাহ তার হাবিবকে বোঝান, নবী এই যদি হয় ভালোবাসার নমুনা, তো আমি আল্লাহ বাদ দিব কে? ও নবী শোনেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, নবী সাতবক জমিন আসমান কুল কায়নাতের যেখানে যেখানে আমি আল্লাহর নাম রবে, সেখানে সেখানে আপনি মুহাম্মদের নামও থাকবে। কোথায় আছে দেখেন তো, আল মাওয়াহিবুল লাদুনিয়া খোলেন, আল্লামা কাস্তালানি হাদিসের কিতাব, তিনি এই হাদিস সনদকে সহিহ বলেছেন, যদিও অনেকে এই সনদ নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু কাস্তালানি বলেছেন হাদিসের সনদ সহিহ। হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ 200 বছর ধইরা তো কাঁদলাম, ক্ষমা করেন, মাফ করেন, কবুল করেন, ওই জান্নাতে নিষিদ্ধ বৃক্ষ থেকে খেয়ে আসছিলাম, বারবার 200 বছর ধরে কাঁদলাম, আপনি তো ক্ষমা করলেন না। তা আল্লাহ আমি আদম আজকে নতুন এক স্টাইল আপনার কাছে চাচ্ছি, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমাকে মুহাম্মদের নামের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদা, আদম তুমি মুহাম্মদকে চিনো কেমনে? ওয়ালাম আখলুকুহু, আজও পর্যন্ত আমি তো মুহাম্মদকে সৃষ্টি করিনি, মুহাম্মদকে চিনো কেমনে? হযরত আদম বলেন, আল্লাহ লাম্মা খালাকতানি বিয়াদিকা, যখন আপনি আমাকে সম্মানের সাথে সৃষ্টি করেছিলেন, ওয়া নাফাখতা ফিয়্যা মিন রূহিকা, সেই রূহের জগতে আমার মধ্যে যখন বডি স্ট্রাকচার তৈরি করে আমার ভেতরে যখন রূহটা ফুঁকে দিয়েছিলেন, আল্লাহ আমি যখন আদম রূহ পেলাম, তখন তো আমি হাঁটতে শিখলাম, ধরতে শিখলাম, বলতে শিখলাম, শুনতে শিখলাম, দেখতে শিখলাম। আল্লাহ আমি আদম যখন ওই রুহের জগতে দেখতে শিখেছিলাম, তো তখন আমি রফাত রাসি, আমার মাথাটা একটু উপরের দিকে উঠিয়েছিলাম, দেখি না উপরে কি কি আছে, কি আজীব ব্যাপার আল্লাহ। আমি যখন আদম মাথাটা উঠাইলাম তো তাকায় দেখি বিরাট বড় এক আরশে আজিম আল্লাহ আপনি বানিয়ে রাখছেন, এই আরশে আজিমে কোটি কোটি খুঁটিও আপনি তৈরি করেছেন। আল্লাহ আমি আদম যখন তাকায় দেখেছি তো আমি দেখলাম ফারাআইতু কওয়ামি আল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আরশে আজিমের খুঁটির দিকে তাকায় দেখি কোটি কোটি খুঁটির মধ্যে এক পাশে আপনার নাম আর এক পাশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিয়েছি এ মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না। হায় হায় উম্মতে মুহাম্মদি, ওই নবীকে তো আরশের খুঁটি চেনে, তুমি আমি চিনি না। ওই নবীকে আরশ কুরসি লৌহ কলম চেনে, তুমি আমি চিনি না। ওই নবীর সুন্নাত বাদ দিয়া চলো, লিখে রাখো, তুমি যত বড় তাহাজ্জুদ গুজার হও, যত বড় জিকির করনেওয়ালা হও, তুমি যত বড় যা কিছু হও না কেন, সারা রাত তাহাজ্জুদ পড়েছো, মৃত্যুর আগ পর্যন্ত লাভ হবে না। নবীর সুন্নাত মানা ছাড়া মুক্তির আর কোনো উপায় নাই। আমাদের নবীর নাম মুহাম্মদ না? নতুন একটা তথ্য আপনাদেরকে দিয়ে যায়, আমাদের নবীর নাম মুহাম্মদ। মুহাম্মদ শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে? চারটা। কয়টা? চারটা। মিম, হা, মিম, দাল, চারটা অক্ষর না? কিতাবের মধ্যে লিখছে এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের একজন আলেম তিনি লিখেছেন, দেখেন কি অর্থ। মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। মুহাম্মাদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ বোঝাতে চান দুনিয়ার মানুষ দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদের সুন্নাত আর শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে বলেন, আমার নবীর শরীয়তের মানার দরকার আছে না নাই? অতি দুঃখের সাথে বলছি, হিজবুত তাওহীদ বলে যেই ইসলাম আছে পৃথিবীতে, এটা খ্রিস্টানদের ইসলাম। আসতে বলেন নাউজুবিল্লাহ। তারা যখন কাউকে সদস্য বানাচ্ছে, সদস্য বানানোর আগে যে তারা যে অঙ্গীকার পত্রটা দেয়, অঙ্গীকার পত্রের মধ্যে তাদেরকে এই অঙ্গীকার করতে হয় যে আমি এই প্রচলিত ইসলাম থেকে হিজরত করলাম, মানে ইসলাম ত্যাগ করলাম, এই ইসলামের সাথে আমার সম্পর্ক নাই। তারা বলে মুহাম্মদ তার দায়িত্ব পরিপূর্ণ করে যেতে পারেননি, মুহাম্মদ আজও পর্যন্ত রহমতুল্লিল আলামিন হতে পারেননি, মুহাম্মদের এই ইসলাম দিয়ে এখন আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই, এখন জান্নাতে যেতে গেলে একমাত্র বায়েজিদ খান পন্নীর হিজবুত তাওহীদ মানতে হবে, যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে পিটাবে। হিজবুত তাওহীদের কোন হকারও যদি আসে ধইরা গাছের সাথে বাইন্ধা রাখবেন। হিজবুত তাওহীদের সাথে মুসলমানের কোনো আপোষ হবে না। ওরা আমার ইসলামকে নিয়ে হোলি খেলবে, আমার রসুলের ইজ্জতের উপরে হামলা করবে, রসুলের ইসলামকে দুনিয়া থেকে মিশিয়ে দিতে চাইবে। সেই হিজবুত তাওহীদের সাথে আমাদের আপোষ কোনোভাবেই হতে পারে না। যুবক ভাইদেরকে বলছি, তোমরা স্ট্রং থাকো, মজবুত থাকো, সংঘবদ্ধ শক্তি তৈরি করো। হিজবুত তাওহীদকে রুখে দেওয়ার জন্য এই ছাতারপাইয়া এলাকা থেকে আমাদের কিছু সৈনিক দরকার। সোনাইমুড়ি সহ আশপাশের প্রতিটা অঞ্চল থেকে একটা সংঘবদ্ধ শক্তি দরকার। হিজবুত তাওহীদের সাথে আমাদের ইনশাআল্লাহ একদিন যুদ্ধ হবে।
প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। তারা আমাদেরকে হামলা দেখায়, মামলা দেখায়। ঢাকার মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বলেছিল আমরা ধর্ম ব্যবসায়ী নাকি, আমাদের ব্যাপারে বলেছিল ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে যার কাছে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রস্তুত থাকো। তো ঠিক আছে, আমিও চ্যালেঞ্জ গ্রহণ করলাম। তোর বাপের ক্ষমতা যদি থাকে প্রশাসনের কাছ থেকে অনুমতি নেই, অস্ত্রের ঝনঝনানি দেখাতে চাস, তুই যদি চাস মুসলমানদের সাথে, আলেমদের সাথে, আমজনতা মুসলমানদের সাথে তুই টক্কর দিবি, যুদ্ধ করবি, তো ঠিক আছে, দিন তারিখ দে, জুতা দিয়া পিটা, বেশি কিছু লাগবে না, শুধু মুসলমানরা জুতা যখন তুলবে তোদের খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ওরা যদি উগ্রবাদী হয় আমরা উগ্র হব। প্রশাসনকে বলছি ওদেরকে থামান, ওরা ওদের মতবাদ যদি ভিন্ন ধর্মের আলোকে করে আমাদের কোনো আফসোস নাই, কিন্তু মুসলমানের রূপ ধারণ করে, ইসলামের রূপ ধারণ করে যদি ইসলামের বিরুদ্ধে কটূক্তি করেও যায়, মুসলমান যদি একদিন জাগ্রত হয় এমন আগুন জ্বলবে পদ্মা মেঘনার পানি দিয়ে ঠান্ডা করা যাবে না। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? এই মাদ্রাসার মাহফিলটা প্রত্যেক বছর হোক চান না আপনারা? চান চান? যদি চান তাহলে এই মাদ্রাসার আজকের আয়োজনে আপনাদের সকলের একটু পাশে দাঁড়ানো লাগবে। আমি ব্যক্তিগতভাবে কালেকশন পারিও না, করিও না, কিন্তু যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, অল্প সময় 2 থেকে 5 মিনিট একটু কষ্ট দিই আপনাদেরকে। এই মাদ্রাসার জন্য একজন ব্যক্তি আমাকে বলেন তো ইনশাআল্লাহ যে হুজুর এই মাদ্রাসার জন্য আমি ইনশাআল্লাহ 10,000 টাকা দেবো।